আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ইফতেখার সাগর বলতেছি Kafee Traders এর পেজ থেকে। আলহামদুলিল্লাহ নতুন নতুন কিছু ড্রেস নিয়ে আসছি, buy one get one offer নিয়ে, একটা কিনলে একটা ফ্রি। ঈদে কিন্তু দিয়েছি ধামাকা, আলহামদুলিল্লাহ সবাই পেয়েছেন। কারা কারা ঈদে আমাদের অফারগুলো পেয়েছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন, এবং আজকে কি অফার নিয়ে আসছি সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের তেরোশো টাকার ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, একটা কিনলে একটা ফ্রি। জি, আর কি চান? তেরোশো টাকা দিয়ে কিনলে দুটো পেয়ে যাবেন। আপনি যদি চান দুটো নেবেন না একটা নেবেন, সেটা নেওয়ারও সুযোগ রয়েছে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর আরি কাজ করা প্লাস হচ্ছে স্টোনের বসানো ডিজিটাল প্রিন্টের ড্রেসগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন। আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি, চার পাঁচটা কালার রয়েছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল। স্টক কিন্তু সীমিত, যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এই সপ্তাহ জুড়ে এই অফারটা চলবে, এই সপ্তাহ জুড়ে। জি, রেগুলার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, আজকে আমাদের অফার দেওয়া হয়েছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, আপনি এটা পারচেস করতে পারবেন। এই আরির ভিতর ডিজিটাল প্রিন্টের ড্রেসগুলো আমি প্রথম কালারটা খুলে দেখাচ্ছি। প্রথম কালারটা রয়েছে হচ্ছে খাকি কালারের ভিতরে, বিস্কিট কালার বলতে পারেন, খুবই সুন্দর একটা কালার এবং অসম্ভব সুন্দর একটা ড্রেস। ওড়নাও কিন্তু পুরো ওড়না কাজ করা রয়েছে, আরি কাজ করা রয়েছে। আমি আগে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ড্রেসটা এত সুন্দর, ভাববেন না কিন্তু ডিজাইন এতটুকু। ড্রেসটা যত নিচের দিকে যেতে থাকবেন, আপনারা যত নিচের দিকে যেতে থাকবেন দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো মাশাআল্লাহ পুরো ডিজিটাল প্রিন্ট করা, মনে হচ্ছে লাইভ ডিজাইন। আপনারা ক্যামেরাতে কেমন দেখতে পাচ্ছেন জানি না, বাস্তবে মনে হচ্ছে অসাধারণ, অসম্ভব সুন্দর লাগতেছে এই ড্রেসগুলো। চার পাঁচটা কালার রয়েছে, পরলে কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর লাগবে আপনাদেরকে। এটা সবাই পারচেজ করতে পারবেন। অনেকে ভিডিও দেখে ভেবেছেন অনেক দামের ড্রেসগুলো হবে, আলহামদুলিল্লাহ আমরা Kafee Traders চিন্তা করি আপনাদের জন্য যে সবাই যেন চিপ প্রাইসে প্রোডাক্টটা কিনতে পারে, ধনী হোক, মধ্যবিত্ত হোক, গরিব হোক, যারাই হোক, সবাই যেন এই ড্রেসগুলো পারচেজ করতে পারে। দেখতে পাচ্ছেন এই ড্রেসটার মূল্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। শুধু ভাববেন না জামাটাই কি ছয়শো পঞ্চাশ টাকা, না, এর সাথে ওড়না সেলার কিন্তু রয়েছে। জি, অসম্ভব দাম, মানে অসম্ভব প্রাইস, এই প্রাইসগুলোতে পাওয়া অসম্ভব। দেখতে পাচ্ছেন পুরো ড্রেসটা কিন্তু স্টোন, গলায় কিন্তু পাথরের কাজ রয়েছে, আরি কাজ রয়েছে এবং নিচে কিন্তু ডিজিটাল প্রিন্ট রয়েছে, digital print, not normal print, digital print. জি, এই প্রিন্টের ড্রেসগুলো যারা ধরতেছেন বা কিনতেছেন বাজারে গেলেই দাম দুই হাজার টাকা, দাম তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা দাম ভাই, এরকম দামে আমরা কিনেছিলাম ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বিশ্বাস হচ্ছে না? অর্ডার করেই দেখুন। আমাদেরকে অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেগুলোতে সরাসরি কল করে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি একটা যাত্রাবাড়ি, Dhaka shopping tower, showroom number হচ্ছে থার্টি এইট, ফয়সাল এন্টারপ্রাইজ সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। আর আপনারা যারা হচ্ছে অনলাইনে নিতে যাচ্ছেন, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে থাকে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা নিতে যাচ্ছেন পুরো বাংলাদেশে কিন্তু ঘরে বসেই প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। জি, আর কি চাই? Kafee Traders দিচ্ছে অনলাইন কেনাকাটা একদম সহজ, পানির মতো সহজ। আমাদের কোনো ওয়েবসাইটে যাওয়ার ঝামেলা নাই, আমাদের কোনো মেসেজ করার ঝামেলা নাই, আপনি সরাসরি কল করে অর্ডার করতে পারবেন। জি, আমাদের হেল্পলাইন নাম্বারগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, যে কোনো একটাতে আপনি কল করে সরাসরি অর্ডার করতে পারবেন, অথবা আমাদের ফেসবুক পেজে ঢুকে আপনার পছন্দের প্রোডাক্টের ছবি দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আমি সবগুলোর কালার একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে কিন্তু একটা রয়েছে পিঙ্কের ভিতর, এবং এরাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর কালার দেখতে পারতেছেন। কালারটা ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু স্টোন করা রয়েছে। যে ড্রেসটা কিন্তু খুবই প্রিমিয়াম। দাম শুনে ভাইয়া এত কম দাম ভালো হবে তো ভাই, নিয়েই দেখেন ইনশাআল্লাহ। আমাদের Kafee Traders আমরা চিন্তা করি কম প্রাইসে, যত প্রাইস কম করা যায়, যত কম করা যায় কম প্রাইসে বেস্ট প্রোডাক্ট আমরা দিয়ে থাকি আলহামদুলিল্লাহ আপনাদেরকে। আপনারা সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন, আপনি চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। আমরা কোনো প্রকার প্রতারক না। জি, কেননা প্রতারকের কথাটা বললাম ভাই, অনেকে বলতেছে অনলাইনে অর্ডার করবো ভাই ভালো পড়বে তো। আরে ভাই আপনি শোরুমে চলে আসেন না, ওপেন আপনাদের জন্য দোকানটা খোলা রয়েছে, সরাসরি চলে এসে পারচেস করেন, নিজে দেখে নেন। কে বলেছে আপনাকে অনলাইনে পারচেস করতে? এখন আপনার ঠিকানা যদি আমাদের থেকে অনেক দূরে হয় সেই ক্ষেত্রে ভাই আপনাকে অবশ্যই অনলাইনে নিতে হবে। আমাদেরকে অনলাইনে নেওয়ার নিয়ম হচ্ছে একদম সহজ, পানির মতো সহজ। ডিসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো দেওয়া আছে যে কোনো একটা একটা সরাসরি কল করবেন, আপনার পছন্দের ড্রেসের ডিটেলস বলে দিবেন, আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। যদি ঠিকানা হয় ঢাকার ভিতর কোনো অ্যাডভান্স নেই না আমরা, আর যদি ঠিকানা হয় ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আর যারা শনি আখড়াবাসী রয়েছেন আপনারা সরাসরি কিন্তু শপে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি আখড়া যাত্রাবাড়ি, ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর first floor, Dhaka shopping tower. Showroom number হচ্ছে থার্টি এইট, ফয়সাল এন্টারপ্রাইজ। সাইনবোর্ডটা কিন্তু দেখে ঢুকবেন অবশ্যই। আমি কালারগুলো সবগুলো দেখাচ্ছি আলহামদুলিল্লাহ। আমি বিস্কিট কালার দেখিয়েছি, পিঙ্ক দেখাইছি, অসম্ভব সুন্দর একটা কালার, স্কাই ব্লু, জি আকাশে একটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর। এটার উপরে ডিজিটাল প্রিন্টটা কিন্তু খুব সুন্দর মানাইছে, দেখতে পারতেছেন। এটার উপরে কিন্তু ডিজিটাল প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর মানাইছে। আর এই ড্রেসটা কিন্তু পরলে আপনাদেরও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। পছন্দের কালার জি ব্ল্যাক চলে আসছে, জি এটা ব্ল্যাক কালারও অ্যাভেলেবেল রয়েছে। ওরে বাবা, ব্ল্যাক এর ডিজিটাল প্রিন্টটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, ব্ল্যাক এর ভিতর ডিজিটাল প্রিন্ট কত সুন্দর, অসম্ভব সুন্দর। ভাই এটা পারচেস করতে যাচ্ছেন যারা, ব্ল্যাক কিন্তু এক পিসই আছে, মাত্র একজনে নিতে পারবেন। কেউ রাগ করবেন না, তাড়াহুড়া করবেন না, অন্য কালার অ্যাভেলেবেল রয়েছে। ব্ল্যাক কালার কিন্তু আমরা এক বান্ডিলে এক পিসই পাই, কানলেও তিন পিস আমাদের দেয় না। সেক্ষেত্রে আপনারা যারা নিতে যাচ্ছেন দ্রুত পছন্দ হওয়ার সাথে সাথে অর্ডার কনফার্ম করে দিবেন। অর্ডারটি শেষ হওয়ার আগে কিন্তু এখনই অর্ডার কনফার্ম করে দিবেন। তেরোশো টাকার ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, অনলি ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু আপনার তেরোশো টাকার ড্রেস পেয়ে যাবেন। আরেকটা কিন্তু সেই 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 কালার রয়েছে, ভাইরাল কালার বর্তমানে নারীদের, নুট কালার বলতে পারেন আপনি, বা আপনি ডিপ কালার বলতে পারেন, একদম হালকা কালার বলতে পারেন, মানে কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর। নুট কালারের ভিতর কিন্তু বেস্ট একটা ড্রেস। যারা এই ড্রেসটা পারচেস করতে যাচ্ছেন এটা কিন্তু অবশ্যই এক পিস অ্যাভেলেবেল রয়েছে। আমাদের স্টক সীমিত ভাই, আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন, কারণ যারা অর্ডার কনফার্ম করবেন স্টক কিন্তু সীমিত, হিউজ স্টক নাই, ঈদের মতো স্টক নাই, স্টক সীমিত, যে স্টক কিন্তু লিমিটেড। আমরা ঈদে যেমন আনলিমিটেড স্টক আনছি, আমরা বলে দিয়েছি যে যত পিস অর্ডার করতে চান পাইকারি পর্যন্ত দিয়েছি, ছয় পিস বারো পিস, দোকানদাররা নিয়ে আমাদের ড্রেস খালি করে দিয়েছে। কিন্তু এখন এই সুযোগ নাই, আমাদের স্টক সীমিত। আমাদের লক্ষ্মী আপুরা, লক্ষ্মী ম্যামেরা যারা আছেন আপনারা কিন্তু অবশ্যই ড্রেসটা পছন্দ হওয়ার সাথে সাথে কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডার কনফার্ম করে দিতে পারবেন। যদি ঠিকানা হয় ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সত্তর টাকা, যদি আপনার ঠিকানা হয় ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা। আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের শোরুমে, সরাসরি শোরুমে এসে প্রোডাক্ট পারচেস করার ব্যবস্থা রয়েছে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি একটা যাত্রাবাড়ি, Dhaka shopping tower, showroom number হচ্ছে থার্টি এইট, ফয়সাল এন্টারপ্রাইজ সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। এবং যারা আমাদের ভিডিওটা পুরোটা দেখেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক বাটনে লাইক ক্লিক করে দিবেন আলহামদুলিল্লাহ। আর কমেন্ট বক্সটা ফাঁকা রেখেছি আপনাদের জন্য, যেন কমেন্টস করে জানাতে পারেন ভিডিওটা কেমন লাগলো এবং নেক্সট কি নিয়ে ভিডিওটা করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।